হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel SB collection, তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদেরকে দেখাবো ট্রাউজার কালেকশন। তো তার আগে বলে রাখি, আজকে তোমাদেরকে এই ধরনের ট্রাউজার দেখাবো একদম কম রেঞ্জে, লো বাজেটে। তো প্রাইসটা খুবই সামান্য, আর ট্রাউজারের কালেকশন অনেক সুন্দর। তো অনেক ডিজাইন পেয়ে যাবে আর কালার ভ্যারাইটিসও প্রচুর পেয়ে যাবে। তো আজকে তোমাদেরকে আমি যেসব ট্রাউজারগুলো দেখাচ্ছি খুবই সামান্য প্রাইসে দেখাবো। আর সবচেয়ে বড় কথা, তোমাদেরকে আজকে আমি ট্রাউজার দেখাবো মাত্র 130 টাকা। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ না করে। তো এই যে ট্রাউজারটা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের, এটা কোরের হয়ে যাবে, তো ব্যান্ড কোরের হবে, এর কালার হবে। আর সবচেয়ে বড় কথা, বান্ডেলে 6টা করে কালার থাকবে। তো এই ট্রাউজারটা তোমরা পেয়ে যাবে মাত্র 170 টাকাতে, মাত্র 170 টাকাতে এই ট্রাউজারটা পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কালার চার্ট থাকবে 6টা। আমি সমস্ত কালার তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, একটা দুটো করে বান্ডেল থেকে খুলে দেখাচ্ছি, কেননা নাহলে ভিডিওটা বেশি লং হয়ে যাবে। তো এরপরের যে আমি তোমাদের ডিজাইনটা দেখাবো, এটা দেখো বন্ধুরা BMW। তো ডিজাইনটা একবার দেখো, BMW। তো অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, আর কাপড়টা অনেক সুন্দর, কালার গ্যারান্টি থাকবে। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ BMW, এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় ট্রাউজারটা পেয়ে যাচ্ছ BMW। তো অনেক সুন্দর। তো আশা করি তোমাদের ট্রাউজারের কালেকশন পছন্দ হয়েছে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবে। তো এই ট্রাউজারটা পেয়ে যাচ্ছে মাত্র 200 টাকা। আর বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমাদের কাছে আবার আমি রিকোয়েস্ট করছি, তোমাদেরকে আমি 130 টাকা ট্রাউজার দেখাবো। তো 130 টাকা ট্রাউজার দেবো। এই যে ট্রাউজারটা দেখতে পাচ্ছ ব্লু কালারে, এটা মাত্র 130 টাকা তোমাদেরকে আমরা দিয়ে দেবো। SB কালেকশনে সম্ভব এরকম কম রেঞ্জে লো প্রাইসে নিউ নিউ কালেকশন দেওয়া। তো এই ট্রাউজারটা পেয়ে যাবে মাত্র 130 টাকা। তো বন্ধুরা, আশা করি তোমাদের ট্রাউজারগুলো পছন্দ হয়েছে। তো আমি আরেকবার দেখাচ্ছি 130 টাকার ট্রাউজারটা, তোমরা হয়তো ভালো করে ভিডিওটি দেখতে পারোনি, তো আমি তার জন্য আরেকবার খুলে দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার দেখাচ্ছি, তো সেম ডিজাইন। তো এটা পেয়ে যাবে মাত্র 130 টাকা। তো 30 টাকায়, 130 টাকায় ট্রাউজার পেয়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।